N P accounting YouTube চ্যানেলে তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি নিরুপম কুমার পাল। আজকের ক্লাসটা কিসের উপর হতে যাচ্ছে তোমরা দেখেই বুঝতে পারছো, যৌথ যৌথ মূলধনী কোম্পানির মূলধন। এখানে আসে share. শেয়ারটা কি আগে একটু সেটা নিয়ে আলোচনা করি। share হচ্ছে একটা কোম্পানির মোট মূলধনের ক্ষুদ্র ক্ষুদ্র সমপরিমাণ একক, অর্থাৎ একটি মূল একটি কোম্পানির মূলধনকে যতগুলো সমপরিমাণ ক্ষুদ্র ক্ষুদ্র এককে বিভক্ত করা হয় তার প্রত্যেকটিকে এক একটি বলা হয় share. একটি কোম্পানি মূলধন সংগ্রহের জন্য সাধারণত শেয়ারের উপর অবলম্বন করে বা শেয়ারের মাধ্যমে কিন্তু কোম্পানি যৌথ মূলধনী কোম্পানির মূলধন সংগ্রহ করে থাকে। তো শেয়ারগুলো কিভাবে ছাড়া হয় বাজারে একটু দেখা যাক। share কি করে ইস্যু করা হয়?
share issue করা হয় সাধারণত তিনভাবে। একটা হচ্ছে সমমূল্যে share issue, একটা হচ্ছে অধিহারে share issue, আর একটা হচ্ছে অবহার বা উনহার বা বাট্টায় share issue. তাহলে একটি কোম্পানির মূলধন সংগ্রহের জন্য একটা অন্যতম হাতিয়ার হচ্ছে share. আর শেয়ারগুলো ইস্যু করা হয় বা শেয়ারগুলো বাজারে ছাড়া হয় সাধারণত তিনভাবে। একটা হচ্ছে সমমূল্যে, অধিহারে, আর একটা হচ্ছে অবহারে। এই তিনটা ভাবে কিন্তু share বাজারে ছাড়া হয়ে থাকে বা কোম্পানির মূলধন সংগ্রহ করা হয়ে থাকে। এবার আসা যাক যে সমহারে share ইস্যুর ক্ষেত্রে আমাদের কিছু জাবেদা অবলম্বন করতে হয়, কিভাবে আমরা সমহারে share বাজারে ছেড়ে মূলধন সংগ্রহ করতে পারি। যখন শেয়ারের টাকা পাওয়া যায় তখন লিখতে হয় ব্যাংক হিসাব ডেবিট, share আবেদন হিসাব ক্রেডিট। প্রতি share ডট ডট টাকা করে এতটি শেয়ারের আবেদনের টাকা পাওয়া গেল। এই আবেদন আবেদনের টাকা যখন পাওয়া যায় সেই আবেদনের টাকা এভাবে তো রেখে দেওয়া যায় না, share আবেদনের টাকা মূলধন হিসেবে স্থানান্তর করতে হয়। কীভাবে করবো একটা জাবেদার মাধ্যমে দেখি। যে দুই নম্বরটা একটু দেখতে পারো, তোমরা একটু খেয়াল করো। দুই নম্বরটা দিকে দেখা যাচ্ছে কি যে share আবেদনের টাকা মূলধন হিসেবে যখন স্থানান্তর করব তখন আসলে কিভাবে আমরা করতে পারি এটা একটু দেখো। যে share আবেদন হিসাব ডেবিট, share মূলধন হিসাব ক্রেডিট, দেখতে পাচ্ছ তো? তাহলে শেয়ারের টাকা প্রথমে পেলাম, কিভাবে আমরা হিসাবভুক্ত করলাম? ব্যাংক হিসাব ডেবিট, share আবেদন হিসাব ক্রেডিট। এই আবেদনের টাকা কিভাবে মূলধন হিসেবে স্থানান্তর করা যায় তখন আরেকটা জাবেদা দিতে হয়, সেটা হচ্ছে share আবেদন হিসাব ডেবিট, share মূলধন হিসাব ক্রেডিট। কিন্তু এখন কথা হচ্ছে যে এই আবেদনকৃত অর্থ যে আমরা share মূলধন হিসেবে স্থানান্তর করলাম, সেখানে কিন্তু অতিরিক্ত কিছু আবেদনের টাকা পাওয়া যায়। সেই অতিরিক্ত share আবেদনের টাকা যখন ফেরত দেওয়া হয় যখন ফেরত দেওয়া হয় তখন আমরা কিভাবে লিপিবদ্ধ করব? share আবেদন হিসাব ডেবিট আর ব্যাংক হিসাব ক্রেডিট। share আবেদন হিসাব ডেবিট, ব্যাংক হিসাব ক্রেডিট। যেহেতু ব্যাংকের মাধ্যমে আমরা টাকাগুলো গ্রহণ করি, যে অতিরিক্ত টাকা পেয়েছিলাম সেই অতিরিক্ত আবেদনের টাকা আমরা রাখতে পারবো না, এই টাকাটা ব্যাংকের মাধ্যমে ফেরত দিতে হবে। আশা করি এই পর্যন্ত তোমরা বুঝতে পেরেছ। ধন্যবাদ সকলকে।